হুজুর গোসে পাক আব্দুল কাদের জিলানি বলছেন ইয়া খাজা মাইনউদ্দিন আগামী কালকে ফজর নামাজ আমার পিছে পড়ো পড়ার সাথে আল্লাহ তোমাকে সর্বোচ্চ জান্নাতের উচ্চ মাকাম দান করবে সুবহানাল্লাহ তুমি খাজা মাইনউদ্দিন চিশতি বলছেন হুজুর আগামী কালকে ফজর নামাজ যদি এটা খাবের কথা বলছি আলমে আহুতি এটা তো নাসুতি দুনিয়া এগুলো বুঝবেন না শুধু ইশারা দিয়ে বুঝে যাচ্ছে বোঝার চেষ্টা করেন 90 লক্ষ কিভাবে পড়ালেন হুজুর একটা টাইমে 90 লক্ষ মানুষ কিভাবে হলো তিনি ওই দিন খাজা মাইনউদ্দিন চিশতি যখন এটা ইরাদা করলেন হুজুর হসে পাকের কাছে বললেন যে আগামী কালকে আপনার পিছনে যে নামাজ পড়বে সে জান্নাতি বলে সেই জান্নাতি হবে আল্লাহ ইমানের দৌলত দিয়ে দিবে আর যদি এটা কাউকে কাছে বলো তাহলে সে জাহান্নামি হয়ে যাবে এটা কার কাছে বলা যাবে না তিনি এসে নব্বই লক্ষকে বলে দিলেন সুহান আল্লাহ বলেন তিনি নব্বই লক্ষকে বলেন যে কালকে হুজুর হসে পাক আসবেন তোমরা মসজিদে নামাজে ফজর আদায় করো সবাই এসে পড়েছে ফজরের নামাজ রুজুর আব্দুল কাদের জিলানি রসুদে পাকের আওলাদ অলিফুল সম্রাট হুজুর গরসে পাকে পিছনে পড়েছেন খা জামান উদ্দিন চিস্তি আজমিনীর সানজুরি আপনারা এখনও হিন্দুস্তানের জানান ওখানের মধ্যে আওলাদরা এগুলো এখনো বর্ণনা করেন ওখানে কিতাবের মধ্যে এখনও দরস আছে ওদিন খা জামান উদ্দিন চিশতি নব্বই লক্ষকে দাঁড় করিয়ে দিলেন আর চোখের পালেই বলতেছেন ইয়া রাসুল আল্লাহ এতদিন চিন্তা করেছি আল্লাহ তখন আপনাকে মেরাজিনীতে আহতানাতে নিয়েছেন আপনি জিজ্ঞেস করেছিলেন আল্লাহ সমস্ত কিছু খালেক ও মালিক তো তুমি তোমার কাছে কি এমন কিছু আছে যেটা তুমি আল্লাহর কাছে নাই ওদিন আল্লাহ বলেছিলেন হা হাবিব আমি সমস্ত কিছুর ক্রিয়েটর আমি হালেক ও মালেক কিন্তু আমার কাছে বান্দার চোখের পানি ছাড়া সমস্ত কিছু আছে ওদিন থেকে হুজুর রাব্বি হাবিব উম্মতি বলে উম্মতের জন্য চোখের পানি শুরু করেছেন কান্না করা আজও কাঁদছেন কিয়ামতের আগ পর্যন্ত নয় জান্নাতে সমস্ত উম্মতকে দিদার দাওয়াত পর্যন্ত কাঁদবেন যাতে আল্লাহ পছন্দ হয়ে যায় এজন্যই তো রাব্বে ও মা আরসালনা কিল্লা রাহমাতুল আলামিন বানিয়েছেন জানা রাব্বুল আলামিন কুল কানাতে রব আমি আর কুল কানে যত কোন আছে আপনি নবী নবী মুস্তাফা হলেন রাহমাতুল আলামিন রহমত যেখানে যেখানে আছে বান্দা যেখানে আছে খোদার রহমতও সেখানে আছে বুঝা গেল নবী আশা লাগবে না নবী সর্বদাই আছে এজন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন আন নাবিয়ু ওয়া আওলা বিল মুমিনিনা মিন আনফুসিন নবীর মিলাদ সুন্নাত নয় আমি খোদার কসম করে বলি দিচ্ছি

অনেক সময় লেগে যাবে হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টা পার হয়ে যাবে অধিকার যাব না আমি শুধু বলতে চাই ভাইয়ের আমার ওই চোখের পানি ঋণ শোধ করতে হবে নবীর আসমানে লাজ রাখতে হবে আমার